শুনছেন ভৌতিক।
আসসালামু আলাইকুম ভাইয়া, আমি আজ যে ঘটনাটা বলবো তা আমার ছোট চাচার সাথে ঘটে যাওয়া একটি ঘটনা। দুই হাজার পনেরো সালের জানুয়ারি মাসে আমার চাচা জাপান থেকে বাংলাদেশে আসে ছুটিতে। চাচা দেশে আসাতে তার সব বন্ধুরা তার সাথে দেখা করতে আসে। আমার চাচা মাছ ধরতে খুব পছন্দ করতেন, কিন্তু বিদেশে নানান কাজের ঝামেলা এসব নিয়ে ভাবার সময় পেত না। একদিন চাচার এক বন্ধু চাচাকে বলে, দোস্ত, অনেকদিন ধরে মাছ ধরতে যাই না, তুই না থাকলে একা একা মাছ ধরতে ভালো লাগে না, মজা পাই না, চল আজ মাছ ধরতে যাই। এ কথা শুনে চাচা রাজি হয়ে গেলেন, কারণ চাচা মনে মনে তাই ভাবছিলেন যে বন্ধুকে বলবে তার সাথে মাছ ধরতে যেতে। সময় সন্ধ্যা সাতটা দশ। চাচা বন্ধুকে বলে রাত বারোটার দিকে যেন ডেকে নিয়ে যায় তাকে। বন্ধু বলল, ঠিক আছে, তুই তৈরি থাকিস। কথা শেষ করে যে যার বাড়ি চলে গেল। রাত বারোটা পনেরো চাচার বন্ধু এসে চাচাকে ডাক দিল। চাচা দেরি না করে বন্ধুর সাথে বেরিয়ে গেল মাছ ধরতে। দুজন মিলে গল্প করতে করতে হাঁটছে। এমন সময় চাচার বন্ধু অনুভব করল তাদের পিছু ধরে কেউ একজন হাঁটছে। তখন তিনি আমার চাচাকে বললেন, দোস্ত, তুই কি কিছু অনুভব করছিস? চাচা বলে, না, আমি কিছুই শুনতে পাচ্ছি না। তখন চাচা বলে, আরে ছাড়, অনেকদিন পর মাছ ধরতে যাচ্ছিস তো, তাই হয়তো একটু ভয় পাচ্ছিস। তুই আর আমাকেও ভয় দেখানোর চেষ্টা করছিস। আমি কিন্তু আজ মাছ না ধরে বাড়ি ফিরছি না, কাজেই অহেতুক ভয় দেখাবি না আমাকে, আর নিজেকেও একটু সাহসী কর। ভয়কে জয় না করলে মাছ ধরবি কি করে বোকা। এটা বলে হাসাহাসি করতে করতে তারা মাছ ধরার জায়গায় পৌঁছে গেল। দুজন মিলে মাছ ধরার প্রতিযোগিতায় নেমে গেল। তারা একে অপরকে বলছে, দেখা যাক আজ কে বেশি মাছ ধরতে পারে। যে বেশি মাছ ধরবে তাকে কোল্ড ড্রিঙ্কস খাওয়াতে হবে। তো তারা দুজনেই খুব মনোযোগ দিয়ে কাজ করছে। মাছ ধরার নেশায় পড়ে তারা কখন যে আলাদা আলাদা জায়গায় চলে গেছে তা বুঝতে পারেনি। হঠাৎ আমার চাচার জালে একটা বড় মাছ ধরা পড়ল।
এটা দেখিয়ে চাচা ভীষণ খুশি হল। মনে মনে ভাবছে আজ তার বন্ধু হেরে যাবে তার কাছে। মাছটা দড়ি দিয়ে বেঁধে একটা ব্যাগের ভেতর রেখে দিল। কিছুক্ষণ পর চাচা আরো একটা বড় মাছ পেল। খুশিতে চাচার মন ভরে গেল। বাজার থেকে এর চেয়ে বড় মাছ কিনে আনলেও এত খুশি হতো না চাচা, কিন্তু নিজের হাতে ধরা মাছের স্বাদই আলাদা। তেমনি মনের ভেতর একটা গৌরবও কাজ করে। যেই নাকি চাচা মাছটা ব্যাগের ভেতর রাখতে যাবে, ঠিক তখনই চাচা ভয়ে শিউরে ওঠে। চাচা দেখল তার চারটা বিড়াল চাচার ওই বড় মাছটা খাচ্ছে। বিষয়টা শুনতে স্বাভাবিক হলেও দেখতে স্বাভাবিক ছিল না, কারণ বিড়ালগুলো ছিল অস্বাভাবিক বড় আর মাথার অংশটা ছিল ছোট বাচ্চাদের মতো। ওরা সবাই চাচাকে দেখে হাসছে আর বলছে, তোর হাতের ওই মাছটা আমাদের দে, আমরা খাবো। আমাদের পেট ভরেনি এখনো, যদি না দিস তবে তোকেই খেয়ে নেব। একথা শোনার পর চাচা আর স্থির থাকতে পারল না। বন্ধুর নাম নিয়ে এক চিৎকার দিয়ে অজ্ঞান হয়ে পড়ে যায়। তখন চাচার বন্ধু এসে চাচাকে মাথায় পানি দিয়ে সুস্থ করেন। বাড়ি ফিরে চাচা তিন দিন জ্বরে ভোগেন। অসুখ ভালো হলে চাচা প্রতিজ্ঞা করেন যে আর কোনদিন এত রাতে মাছ ধরতে যাবেন না। সেদিন চাচা তার বন্ধুকে এই ঘটনা খুলে বলেন। আমি চাচার মুখেই শুনেছি, তাই আমার প্রিয় প্রোগ্রাম ভৌতিকে আমার চাচার সাথে ঘটে যাওয়া ঘটনাটা শেয়ার করলাম। ভালো লাগলে পড়ে শোনাবেন।